নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা তৈরি করছি মাত্র দু ফুটা তেলে একদম নরম তুলতুলে টেস্টি healthybreakefast recipe. বাড়ির ছোট বাচ্চারা কিংবা বয়স্ক লোক যাদের খাবার খেতে অসুবিধা হয়, চিবানো খাবার খেতে, তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি। মুখে দিলেই একদম গলে যাবে, মিশে যাবে। আর বানানোটাও খুবই সহজ, মাত্র দুটো উপকরণ দিয়ে একদম তৈরি হয়ে যায়। তো চলুন বানানো শুরু করি। এখানে আমি এক বাটি পাতলা চিড়ে নিয়েছি। বন্ধুরা, বাজারে কিন্তু দু রকমের চিড়ে পাওয়া যায়, যেটা দিয়ে আপনারা বানাবেন, যেটা দিয়ে আপনাদের সুবিধা হয় সেটা দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। এক বাটি চিড়ে জল দিয়ে 2 থেকে 3 বার ভালো করে আমি ধুয়ে নিয়েছি চিড়েগুলো। এবার এই চিড়ের মধ্যে আমি দিয়ে দেব 3 থেকে 4 চামচ সুজি। সুজি আর চিড়েটা আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব এইভাবে। তারপরে এর মধ্যে একটু জল দেব, দিয়ে ভালো করে মিশিয়ে আমি রেখে দেব সুজি আর চিড়েটা ভালোভাবে ভেজার জন্য। 4 থেকে 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর বন্ধুরা, সুজির মাত্রাটা কিন্তু আপনারা এখানে একটু বেশিও দিতে পারেন। যদি একদম নরম তুলতুলে বানাতে চান খাবারটা ঘরের বয়স্ক লোকদের জন্য, যাদের দাঁতে একটু অসুবিধা আছে, তাহলে কিন্তু এইভাবে চিড়ে আর সুজি নিয়ে বানাতে হবে। এখানে আমি একটা চাটনি তৈরি করব খাবারটার সঙ্গে খাওয়ার জন্য। একটা পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো টমাটার আর কারি পাতা, শুকনো লঙ্কা, রসুন। চাটনিটা কিন্তু এই খাবারের সঙ্গে দারুণ লাগবে। এবার কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে ফোড়নের জন্য। এই চাটনি ছাড়াও আপনারা কিন্তু যে কোনো চাটনি দিয়ে এই খাবারটা খেতে পারেন, কিংবা চাটনি ছাড়াও খেতে পারেন। খাবারটা এখনও আমি অনেক কিছু যোগ করব, সেটা আপনাদের দেখতে হবে ভিডিওটা, তবেই আপনারা বুঝতে পারবেন যে আমি এই চিড়ে আর সুজির মধ্যে কি কি যোগ করব। তো দেখুন, এখানে আমি রসুন, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখে আমি রসুন, লঙ্কা, পেঁয়াজকে ভেজে নেব। এখানে পেঁয়াজটা একদম নরম করা যাবে না, পেঁয়াজটার উপরে একটু লালচে লালচে ভাব এসে যাবে, সেরকম করে ভাজতে হবে। এই জন্য গ্যাসের ফ্লেমটা হাই কিংবা মিডিয়াম রেখেই ভেজে নিতে হবে। 1.5 থেকে 2 মিনিটের ভিতরে দেখুন ভাজা হয়ে গিয়েছে আমার।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমাটার আর কারি পাতা। কারি পাতাটা কিন্তু অপশনাল, যদি আপনাদের কাছে থাকে দেবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর কারি পাতাটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো। আমার বাড়িতে কারি পাতা গাছ আছে, এই জন্য আমি সব কিছুর মধ্যেই প্রায় কারি পাতা দিই। তো এবার টমাটারটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিয়েছি, কারণ টমাটারটা এখানে আমাদের একটু হালকা নরম করতে হবে এই কারণে। তারপরে আমি এই টমাটারের মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার কারণে টমাটারটা কিন্তু একটু তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো স্বাদ মতন এখানে লবণ দিয়ে দিলাম। আর এই চাটনিতে কিন্তু আর কোনো রকম মশলা দেওয়া যাবে না, একদম সিম্পল চাটনি বন্ধুরা, খেতে অনেক ভালো লাগে। এই চাটনি ইডলি, ধোসা, পরাঠা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে। ভাতের সঙ্গেও বন্ধুরা খাওয়া যায়, ভাত দিয়েও কিন্তু গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগে। দেখুন ভাজা হয়ে গিয়েছে, 2 থেকে 3 মিনিট লেগেছে ভাজতে, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজাটা হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। আর এই টমাটার, রসুন, লঙ্কা আমি একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, এই চাটনিটা বানিয়ে আপনারা 2-3 দিন ফ্রিজেও রেখে দিতে পারেন, রেখে দিয়ে খেতে পারেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ, আমি এইভাবে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়েছি একটু। তারপরে আমি এটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে কড়াইটা ধুয়ে আমি একটু সামান্য জল দিয়েছিলাম বন্ধুরা, কারণ কড়াইতে দেখেছেন তো যে লেগে লেগে যাচ্ছিল। সামান্য একটু জল দিয়ে এইভাবে দাঁড়দাড়া করে পিষে নিতে হবে। একদম চাটনির মতন না পিষলেও কোনো অসুবিধা নেই। আর দেখুন চাটনি একদম তৈরি, কত সুন্দর লাগছে দেখতে চাটনি। কোনো শক লাগানোর, তারকা লাগানোর এর ভিতরে কোনো প্রয়োজন নেই। আর এখানে দেখুন আমাদের সুজি আর চিড়েটা কি সুন্দর একদম ফুলে গিয়েছে, ফুলে জলটা পুরো টেনে নিয়েছে, দলা পেকে গিয়েছে। এবার আমরা এটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য একটু তাজা নারকেল, ফ্রেশ নারকেল আমি গ্রেট করে নিয়েছি, তাহলে এটা পিষতে ভালো হবে। 1 চামচ চিনি আর 1 চামচ লবণ। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু টক দই, 2 থেকে 3 চামচ। এই যে যেই উপকরণগুলো আমি দিচ্ছি বন্ধুরা, এর মধ্যে যদি আপনাদের কোনো উপকরণ না থাকে তাহলে আপনারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তবে এইসব উপকরণ দিলে কিন্তু এই খাবারটা খেতে কোনো রকম চাটনি কিংবা সসেরও দরকার পড়বে না, খাবারটা এমনিতেই সুস্বাদু লাগবে। তো দেখুন একটু জল দিয়ে ওই বাটিটা ধুয়ে, চিড়ের বাটিটা ধুয়ে জল দিয়েছি, দিয়ে একটু জল রাখা ছিল ওটাও আমি সবটুক দিয়ে দিলাম। এবার আমি এটা একসঙ্গে পিষে নেব।
খুব তাড়াতাড়ি পিষে যায়, এই কারণে আমি নারকেলটা গ্রেট করে দিয়েছি এর মধ্যে। আর দেখুন 2 থেকে 3 বার ঘোরাতেই এরকম ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এবার মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর ব্যাটারে তো লবণ চিনি সব দেওয়া আছে, দিয়ে দিলাম একটু বেকিং সোডা, সামান্য একটু দিয়ে ভালো করে এখানে মিক্স করে নিতে হবে। ব্যাটার আমাদের একদম তৈরি। 2 থেকে 3 মিনিট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেবেন। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম থাকবে, এর থেকে কিন্তু বেশি পাতলা বানানো যাবে না বন্ধুরা, এরকম ঘনত্ব থাকবে। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি এক ফোঁটা তেল দিয়ে আমি ভালো করে ব্রাশ করে নেব কড়াইটা। আর কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। এরকম নন স্টিলের তাওয়া কিন্তু কিংবা কড়াই হলে ভালো হয়, এই খাবারগুলো লাগে না। তারপরে এক হাতা ব্যাটার দেব। আর এইভাবে একটু ব্যাটারটা ঘুরিয়ে দিয়ে আপনারা ছোট কিংবা বড় বানিয়ে নিতে পারেন, আপনাদের প্যান যেরকম বড় সেরকম হবে। আর বেশি বড় বানাতে যাবেন না, তাহলে কিন্তু তুলতে অসুবিধা হবে, কারণ খাবারগুলো তো খুব নরম, এই কারণে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 1.5 মিনিট পরে দেখুন খাবারটা কিন্তু আমাদের অনেকটাই হয়ে এসছে। উপরের পাশটা একদম ড্রাই হয়ে গিয়েছে। আবার ব্রাশে একটু তেল লাগিয়ে, তেল কিংবা ঘি লাগিয়ে এইভাবে একটু ব্রাশ করে নেবেন। আর খাবারটাকে এবার আস্তে করে পাল্টে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা নরম, দেখলেই বোঝা যাচ্ছে। বাড়ির ছোট বাচ্চা যারা শক্ত জিনিস চিবিয়ে খেতে পারে না, তাদের মুখে দেবেন ছিঁড়ে ছিঁড়ে, একদম মুখে দিলেই গলে যাবে। আর বাড়ির বয়স্কদের কিন্তু দাঁতের অসুবিধা থাকে, প্রায় বাড়িতে বয়স্ক লোক যারা থাকে তারা চিবিয়ে খেতে পারে না কোনো জিনিস। অনেক সময় দেখা যায় মুড়ি জল দিয়ে ভিজিয়ে খায়, চিড়ে জল দিয়ে ভিজিয়ে খায়। তাদের যদি এইভাবে বানিয়ে দেন খাবার, খাবারগুলো যেমনই টেস্টি হয় তেমন কিন্তু হেলদিও, ভালোভাবে খেতে পারবে, খুব ভালোভাবে খাওয়া যায় খাবারগুলো। তারপরে এইভাবে উল্টে পাল্টে এটা 1.5 থেকে 2 মিনিট পর্যন্ত একটু ভালো করে ভেজে নেব। আর এই খাবারগুলো কিন্তু যেমন গরম অবস্থায় এই যে তোলা যাচ্ছে, খুন্তিতে উঠালেই ভেঙে যাচ্ছে, এটা খুব আরামসে একদম তুলবেন। তোলার পরে 2 মিনিট 3 মিনিট রাখবেন, দেখবেন খাবারটা হালকা একটু শক্ত হয়ে যাবে, মানে ভেঙে ভেঙে আর যাবে না। নরম তো থাকবে কিন্তু ওরকম ভেঙে ভেঙে আর যাবে না। তো এইভাবে আমি 3 থেকে 4টে বানিয়ে নিয়েছি। আর বাকি যে আমার ব্যাটার আছে এখনও 4টে 5টা হয়ে যাবে। এক বাটি চিড়েতে আর 3-4 চামচ সুজিতে 2-3 জনের খাবার তৈরি হয়ে যায় বন্ধুরা। আমি 3টে 4টে আগে বানিয়ে দেখাচ্ছি, পরে আমি সবগুলো আবার বানাবো।
আর খাবারগুলো দেখুন কত সুন্দর নরম, বানাতেও কিন্তু বেশি সময় লাগে না। আর চাটনি হলে তো খুবই ভালো হয়, চাটনি ছাড়াও খাওয়া যায়। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে হাত জোর করে। বন্ধুরা, কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আর এই ধরনের খাবার ঘরে একবার হলেও বানিয়ে।